হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো গাছের ড্রাগন ফলগুলো কি সুন্দর হয়েছে, কত বড় বড় হয়েছে। কালকে ঠাকুরের ভোগ দিয়েছিলাম, তোমাদের দেখালাম। আজকে একটু অন্য কিছু করব, যার জন্য এখানে নিয়ে এসেছি। দেখো তিনটে ফল নিয়ে এসেছি উঠে, আরও গাছে আছে, ওগুলো পাকেনি, কিছু কাঁচা আছে, কিছু নতুন আবার গুটি এসছে। আর এই গাছে আম হয়েছে, দেখো আম, হিমসাগর আম, আমগুলো কত সুন্দর হয়েছে দেখো। এই আমগুলো এত মিষ্টি খেতে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি একটা আম দিয়ে আর ড্রাগন ফল দিয়ে একটা হ্যেল্দি খাবার তৈরি করব। তো এই ড্রাগন ফলের গাছ কারা কারা লাগিয়েছো কমেন্ট করে জানিও, কাদের কাদের এত সুন্দর ড্রাগন ফল হয়েছে। দেখো একটা হাফ কেজি মতো ওজন হবে, এত সুন্দর হয়েছে। আর কালারটা কি ভেতরে আরও লাল, মানে এটা লালটা বেশি মিষ্টি হয়। তো আমার কাছে এই লালটা আছে, আমার গাছ যেটা আছে লাল আছে। আর দেখো ড্রাগন ফল কত সুন্দর আর কত বড় বড় হয়েছে দেখো। তো তোমাদের কার কার গাছে এরকম ড্রাগন ফল হয়েছে বড় বড় আর এরকম লাল? লালটা বেশি ভালো লাগে, হলুদ সাদাটা অত মিষ্টি হয় না, কিন্তু লালটা বেশি মিষ্টি হয়। তো এগুলো শরীরের পক্ষে স্বাস্থ্য মানে এই ফলটা খাওয়া আমাদের খুব উপকার, ভালো একটা হ্যেল্দি ফল। তো এটার দাম তো প্রচুর ছিল আগে, তো ওরকম মোটামুটি চারশো টাকার মতো কিলো ছিল। তো তখনই আমি গাছটা লাগিয়েছিলাম। আমি আজকে মোটামুটি পাঁচ ছ বছর হলো ফল পাচ্ছি, খুব একটা বেশি পাই না প্রথম থেকে, প্রথম দিকে, এখন আমি বেশি পাচ্ছি। প্রথম দিকে পেয়েছিলাম তিনটে চারটে পাঁচটে করে, এখন আমি মোটামুটি কুড়ি বাইশটা পঞ্চাশটা মতো, গতবার পঞ্চাশটা ফল হয়েছে। তো এবার মোটামুটি আমি পাঁচটা ফল তুলে নিয়ে এসেছি, ঠাকুরকে দিয়েছি, আর এই বাকি ফলটা আছে। আর গাছে যেগুলো আছে সেগুলো কাঁচা আছে। আর আমার আমাদের গাছ আছে দুটো, একটা হিমসাগর আর একটা ল্যাংড়া। তো দুটো গাছের আম কিছুটা পেরেছে, সব পাড়া হয়নি, অল্প কিছু পেরেছে। তো একবারে সব পেরে নিলে সব পেকে যাবে, যার জন্য একবারে পাড়া হচ্ছে না। তো কিছুটা পেরে নিয়েছি, সবাইকে দিতে হয় একে ওকে। তো তার মধ্যে থেকে আমি কয়েকটা আম বেছে নিয়েছি। তো এই এই আম আর এখন অন্য ফলগুলো থেকে আমাদের গাছে যেগুলো ফল আছে সেগুলো ফল আমরা খাওয়ার চেষ্টা করব। তো আমি আজকে এই ড্রাগন ফল আর আম দিয়ে একটা খাবার তৈরি করব, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো খুব একটা হ্যেল্দি খাবার তৈরি করব। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সম্পূর্ণটা দেখার চেষ্টা করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো শুরু করি। তো এখন আমি এটা বানিয়ে রাখছি, বানিয়ে ফ্রিজে রেখে দেবো, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে, এটা ঠান্ডাটা বেশি ভালো লাগে। তো আমি বানিয়ে ফ্রিজে রেখে দেবো। আর বিকেলে বা সকালে ব্রেকফাস্টে বা বিকেলে টিফিন করার জন্য খুব ভালো একটা ডেজার্ট হবে। তো চলো শুরু করি। তো প্রথমে আমি এই ফলগুলো আমি তোমাদের দেখিয়ে নিলাম, ফলগুলো আমি কেটে রেখেছিলাম।
তো দেখো এখানে আমি আমগুলো একটু পিস পিস করে নিয়েছি, ছোট ছোট পিস করে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু ড্রাগন ফল, মানে একটা ড্রাগন ফল কেটে পিস পিস করে নিয়েছি। কেটে এগুলো ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা করার জন্য। তো এগুলো সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে সরিয়ে রাখবো। এখানে একটা বোল নিয়ে নেব। এক বাটি সাবু একটু হালকা করে সেদ্ধ করে মানে জল না দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটাতে জল নাই, একদম মানে শুকনো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে এক বাটি দুধ নিয়েছি, আর এখানে দু চামচ মতো চিনি নিয়েছি, আর আমি এই ড্রাগন ফল আর আম নিয়েছি। তো প্রথমে আমি সাবুটাকে দিয়ে দেবো, একদম টাইট করে সাবুটাকে নিয়েছি, যাতে একটু গ্যালগালা হলে খেতে ভালো লাগে না, এই জন্য টাইট করে নিয়েছি। তারপরে এটা এটার মধ্যে দুধটা দিয়ে দেবো, যতটুকু দুধ লাগবে পরিমাণ মতো। আমি দুধটাকে জাল দিয়ে ফ্রিজে রেখেছিলাম। এখন এই সাবুটাকে ভালো করে ম্যাশ করে দিতে হবে, ভেঙে দিতে হবে, যেন একটা দানাও থাকে না, এই গোটা শক্ত শক্ত গোটা গোটা যেন না থাকে, সেভাবে এটাকে ভালো করে ম্যাশ করে দিতে হবে। তোমরা চামচ দিয়ে দাও বা যে যেভাবে হোক এটাকে ম্যাশ করে দিতে। এটা যদি গলা গলা হয় বা জল বেশি থাকে তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না, এটা একদম একটু টাইট থাকবে। আর দুধটাকে আমি ঘন করে জাল দিয়ে নিয়েছি, তোমরা দেখলে দেখো খুব খুব ঘন করে আমি জাল দিয়ে ফ্রিজে রেখেছি। দেখো সাইডে লেগে যাচ্ছে, এভাবে ঘন করতে হবে, মানে একটু খিরখির করতে হবে। আর জাল দিয়ে আমি ফ্রিজে রেখেছি, ফলগুলো বানিয়ে আমি ফ্রিজে রেখেছিলাম। তো এটাকে এটা একটু ঠান্ডা না হলে খেতে ভালো লাগে না, যার জন্য ফ্রিজে রেখেছিলাম। তো সাবুটাকে এই যে ম্যাশ করে নিয়েছি, আর দেখো একদম দালা দালা দলা নেই, একদম ছেড়ে একটা একটা করে মানে হয়ে গেছে। তো এই রেসিপি মানে এই খাওয়া খাবারটা বাচ্চা থেকে বুড়ো সবাই খেতে পারে, আর খুব হেলথ হেলদি খাবার। এটা খেলে পেটও ভরে আর স্বাস্থ্যের জন্য খুব ভালো। এখন আমি ড্রাগন ফলটা দিয়ে দেবো। আর এত সুন্দর কালারফুল হয় যে বাচ্চারা খেতে চাইবে। যারা যে বাচ্চাগুলো ফল টল খায় না, একদম খেতে চায় না, তারা তো অনায়াসে এই খাবারটা খেতে পারবে। দেখো কত সুন্দর কালার হবে, ওদের তো কালারফুল জিনিসটা বেশি পছন্দ হয়। তো এভাবে ড্রাগন ফল খেলে পরে খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে আর শরীরের জন্য ভালো। তো তোমরা কে কে এইভাবে ড্রাগন ফল খেয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানো। ড্রাগন ফলে কী বলো তো, অন্য ফলের মতো খুব যে টেস্ট হয় না, তবে আমার এই ড্রাগন ফল খুব মিষ্টি, এমনি খেতেই ভালো লাগে। তো এই দেখো এর মধ্যে আমি এই আম আমের টুকরোটা করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আমি সব বানিয়ে রেখেছি, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো আমগুলো ছোটো ছোটো পিস করতে হবে, দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। আর আমি বাকি দুধটা রেখেছি, এখন আমি বাকি দুধটা দিয়ে দেবো।
খুব একটা দুধ বেশি হলে ভালো লাগবে না, যেন এটা সবগুলো মেখে যায় সেভাবে দুধটা দিতে হবে। দুধটা যে একদম গ্যালগ্যালা হলে, মানে জল বেশি দুধ হলে এটা বেশ লুজ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এটা পরিমাণটা এরকম দিতে হবে এক বাটি করে। দেখো আমি কাঁচের বাটি দিয়ে এক বাটি করে নিয়েছি সব কিছু। তো এটাকে ভালো করে মিক্স করতে হবে। এর মধ্যে আমি এখানে নিয়েছি দু চামচ চিনি। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো, আমি একটু চিনি দিয়ে দেবো, এক চামচ মতো চিনি দেবো। এক চামচ রেখে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। খুব একটা চিনি প্রয়োজন হয় না, কেন সব ফল মিষ্টি, আমও মিষ্টি আর ড্রাগন ফলও মিষ্টি। তো এইভাবে করে ভালো করে মেখে নিতে হবে। নিয়ে এটাকে ফ্রিজে রাখতে হবে, মোটামুটি দশ পনেরো মিনিট ফ্রিজে রেখে দিতে হবে। তাহলে কী হবে, এর মধ্যে কিন্তু বরফ দিলে জল জল হয়ে যাবে, বরফ দেওয়া যাবে না। ফ্রিজে রেখে তারপরে এটাকে তৈরি করতে হবে, বা তৈরি করার পরে একটু ফ্রিজে রাখতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এমনি নর্মাল খেলে যতটা ভালো লাগবে না, ফ্রিজে রাখলে ততটা তার চেয়ে বেশি ভালো লাগবে। তাই চলো আমি একটু দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিই। তো বন্ধুরা আমি এটা দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। ডিপ ফ্রিজে রাখতে হবে না, নর্মাল ফ্রিজে রাখলেই হবে। একটা ঢাকা দিয়ে দিতে হবে। তো আমি রেখে দিলাম, ঢাকাটা দিয়ে দেবো। তো দশ মিনিট হয়ে গেছে, আমি এটাকে বের করে নেব। আমি এটা বের করে নিয়েছি। দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, একটু জমে গেছে, সুন্দর লাগে খেতে। এখন আমি একটা বাটিতে এটাকে সার্ভ করে দিব। এই ঠান্ডা হয়েছে, একটু গাঢ় হয়েছে, এটা খেতে অসাধারণ লাগে। তোমরা আজকেই বানিয়ে ফেলো। এগুলো ফল তো এখন আমাদের থাকবেই বাড়িতে, যারাদের ড্রাগন গাছ আছে, আর আম তো এখন অ্যাভেলেবেল আম পাওয়া যায়। তো এভাবে করে একটা খাবার বানিয়ে নাও। তো এই আমার হয়ে গেছে। তোমাদের কেমন লাগছে দেখো, কী কালারফুল হয়েছে, আর এত টেস্টি হয় না, তুমি তোমরা না খেলে বুঝতে পারবে না। একবার বানিয়ে খেও, তারপর আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো এটা খুব টেস্টি হয়েছে। তো এখানে একটা চামচ দিয়ে দিতে হবে। তো দেখো কত সুন্দর হয়েছে, খুব হেলদি আর টেস্টি একটা খাবার। এই দেখো এভাবে খেতে হবে। সাবুগুলো একদম ছাড়া ছাড়া হয়েছে, দেখো একদম কাচের মতো জল জলা হয়ে গেছে। তো এটা খেতে অসাধারণ লাগে বন্ধুরা, তোমরা বানিয়ে খেও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুদের সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এভাবে তোমরা মানে ব্রেকফাস্ট বা সন্ধ্যার টিফিনে এভাবে করে খেতে পারো। তো এটা আমাদের খাওয়া খুব খুব উপকার আর খুব ভালো লাগে খেতে। আমার তো ভীষণ ভালো লাগে আর পেটও ভরে। এটা সন্ধ্যা বিকেলবেলা খেলে আমাদের এখন বড়দিন খেলে পরে আমাদের মানে বিকেলে টিফিনটা হয়ে যায়। আমি একটু তেল ঝাল মশলা ভাজাটা যেগুলো কমই ব্যবহার করি খাই, তোমাদের সঙ্গে শেয়ারই করি। দেখতেই পাও আমি একদম তেল ছাড়া রান্না করি, তেল কম তেলে। তো আমি এই খাওয়া হ্যেল্দি খাবারগুলো একটু করার চেষ্টা করি। তো আজকে তোমরা এটা বানিয়ে ফেলো, অবশ্যই মানে একদম ঘরে যেগুলো থাকে সেগুলো দিয়েই এই খাবারটা বানিয়ে নেওয়া যায়। তো আমি এটা আজকে বানিয়ে নিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম একদম সহজভাবে। আর ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা খাবারটা বানিয়ে নিতে পারি। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।